পার্লামেন্টে যায় ঘুরে বেড়াবে পার্লামেন্টে যায় বিড়ি খাবে হ্যাঁ আপনি কি দেখেছেন যে বঙ্গভবন শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেলেন এই গণভবন এই গণভবনটি কার বাংলাদেশের জনগণের সেখান থেকে মুরগি থেকে মাছ থেকে চাল থেকে ডাল থেকে এমন কোন জিনিস আছে যে তারা চুরি করে নেয় নেই বাথরুমের বদলা কমর পর্যন্ত এদের থেকে মুক্তি পায় নাই তাহলে আপনি বোঝেন যে দেশে এই চরিত্রের মানুষ যখন রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্রের চরিত্রটা কি হবে রাষ্ট্রটা কোথায় যাবে এটা সম্ভাবনা উড়িয়ে দেওয়ার মতো না কিন্তু একটা জিনিস মনে করেন যে তারা দায় মুক্তি যারা দিবে ওই দায় মুক্তিকেও কিন্তু আবার চ্যালেঞ্জ করা যায় সুপ্রিম কোর্টে অথবা সংসদের দুই তৃতীয়াংশ সদস্য দিয়ে কিন্তু সেই দায় মুক্তিকে কিন্তু অবৈধ ঘোষণা করা যায় বাতিল করা যায় তার মানে হচ্ছে কোনো অপরাধকে যদি রাষ্ট্রে অপরাধ হিসেবে স্বীকৃত কোনো বিষয়কে আপনি যদি কোনো একটা সময়ে দায় মুক্তি দিয়ে সেটাকে বৈধতা দেন পরবর্তী সংসদ চাইলে কিন্তু সেটাকে অবৈধ ঘোষণা করতে পারে কেন পারে কারণ তো অরিজিনাল কাজটা তো অবৈধ ছিল কথাটা বুঝছেন এই বয়েড এভেন ইস্যুকে আপনি কোনোভাবে দায় মুক্তি দেওয়া গেলেও পরবর্তী যেমন মনে করেন যে কনস্টিটিউশনের তো পরিবর্তনশীল একটা বিষয় কিন্তু পরিবর্তনের ধারাটা দুই প্রকার আমি যেটা আপনাকে প্রথমে বলেছি একটা হলো দুই তৃতীয়াংশ সদস্যের মাধ্যমে আরেকটি হলো গণভোটের মাধ্যমে তো এই দুইটির কোনোটি আপনি অবলম্বন না করে একটা বৈধ সরকারকে যখন আপনি অবৈধ ঘোষণা করেন অবৈধ করেন তাহলে আপনার এই কাজটা কিন্তু অন্যরা আপনাকে যদি দায় মুক্তিও দেয় কোনো যদি শেখ হাসিনার সরকার আওয়ামী লীগের সরকার বা কোনো পজিটিভ ধারার গভর্নমেন্ট যদি আবার আসে তাহলে কিন্তু তাদের এই বিচারের মুখোমুখি হতে হবে একটা বিষয় হচ্ছে কি ডক্টর ইনুসের বয়স হচ্ছে চুরাশি বছর তো এখন এই চুরাশি বছর বয়সে যে এই রকম যায় জামেলা শেষ করে করে আবার একটা বৈধ गवर्नमेंट সুস্থ गवर्नमेंट দেশে ফিরতে ফিরতে ডক্টর ইউনূস বেঁচে থাকবেন কিনা সেটা আমরা জানি না যদি বেঁচে থাকে নামরো যদি বেঁচে থাকে তাহলে কিন্তু আমরা দেখব এই বাংলার মাটিতেই কিন্তু বিচার হয়েছে কেন আমি বলছি আশা ব্যক্ত করছি শুনেন 1975 সালে বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তারা বুকুচিয়ে বলেছিল এই বাংলার জমিনে আমাদের বিচার হবে না দায় মুক্তি নিয়েছিল পৃথিবীর বহু দেশে গিয়ে পালিয়েছিল কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে জননেত্রী শেখ হাসিনার সরকার ক্ষমতা আসার পর আমরা কিন্তু প্রচলিত ধারায় সেই বিচারটি করেছি একে একে আমরা তাদেরকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছি যতজনকে পেরেছি তারপরে আরেকটি একটি বিষয় আপনি দেখেন যে উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের সময় ত্রিশ লক্ষ শহীদ এবং আড়াই লক্ষ মাবনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনতাকে যারা বুলণ্ঠিত করেছে তাদের বিচার এই বাংলার জমিনে কেউ করেনি উনিশশো এই চোদ্দ সালের আগে বারো সালের আগে আমরা অনেক বছর পর হলেও আমরা ট্রাইব্যুনাল করে আইনের ভিত্তিতে মানে আইনের ভিত্তিতে প্রমাণ করেছি আমরা যে হ্যাঁ অপরাধ যত বড়ই হোক অপরাধী যত শক্তিশালী হোক আইনের কাছে আইনের চেয়ে কেউ বড় সেই বিচারটি হয়েছে সুতরাং এখনো যা হচ্ছে যা অন্যায় হচ্ছে যদি সেটা অন্যায় হয় আইন যদি সেটাকে অন্যায় হিসেবে মনে করে সেটার বিচারও আমরা যদি বেঁচে থাকি এই বাংলার জমিনে আমরা দেখবো বলে আমি মনে করি একটা জিনিস আপনি বোঝেন যে আইন হচ্ছে যে কোনো একটা মামলায় বিচারিক যে প্রক্রিয়া এই বিচারিক প্রক্রিয়ায় একটা অপরাধ যিনি সংগঠন করেছেন বলে আপনি দাবি করছেন সেটা আপনাকে প্রমাণ করতে হবে ডাউট অর্থাৎ এই ঘটনার সাথে যাকে অভিযুক্ত করা হয়েছে তিনি সরাসরি জড়িত প্রত্যক্ষ সাক্ষী এবং প্রমাণের ভিত্তিতে যদি প্রমাণ করা না যায় তাহলে এই মামলাগুলোর কোনো ভবিষ্যৎ নেই আপনাকে বলি যে মানুষটা যেমন সাকিব আল হাসানের বিরুদ্ধে একটি মামলা হয়েছে হত্যা মামলা সাকিব আল হাসান ওই হত্যা মামলা যে সময় হয় ওই সময়টাতে কানাডাতে উনি ক্রিকেট খেলতেছিলেন একটা ইয়েতে তাহলে এখন আপনি বোঝেন যে হত্যা মামলার মতো যেই মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড সেই রকম গায়েবি মামলাও হয়ে যাচ্ছে বাংলাদেশের আনাছে কানাচে মানে পত্রিকার সম্পাদক সিনেমার নায়ক টেলিভিশনের গায়ক এমন কেউ বাদ নেই অথবা ভিক্ষির আপনি চেন্নাইতে ছিলেন আপনার মাকে নিয়ে আপনি চেন্নাইতে হসপিটালে যখন ঘোরাফেরা করতেছেন তখন বাংলাদেশে কোন কারাপি হচ্ছে সেটার জন্য আপনার মামলা আমি নিজে ব্যক্তিগতভাবে আজকে বাইশ বছর লন্ডনে থাকি এই বাইশ বছরে লন্ডনে থাকি আমার ফ্যামিলির মানুষ আর বাংলাদেশে থাকেন তাদের জন্য একটি বাড়ি করেছিলাম সেই বাড়িটিতেও এই দুর্বৃত্তরা হামলা করেছে আক্রমণ করেছে এখন দেখেন কারো ক্ষতি বেশি হয়েছে কারো কম হয়েছে কিন্তু এই যে আক্রমণ ঘরের ভিতরে ছোট ছোট বাচ্চাদের চিৎকার হাহাকার তারা আওয়ামী লীগের কোনো বড় নেতা ছিলেন না কেউ তারা কেউ এমপি ছিলেন না মন্ত্রী ছিলেন না অথবা ইউনিয়ন লেভেলের একটা মেম্বারও ছিলেন না তার মানে তারা সাধারণ আওয়ামী লীগের সমর্থক তা আর আমি নিজেও গত বাইশ বছরের ভিতরে কখনো এক মাস টানা গিয়ে বাংলাদেশে থাকতে পারেনি তার মানে সন্ত্রাস, ক্ষমতার দুর্নীতি। এর কিছুর আমরা জড়িত ছিলাম না বা থাকার সম্ভাবনাও ছিল না সে জায়গায় আমাদের উপরেও যখন আক্রমণ হয় তাহলে আপনি বুঝতে পারেন যে যারা বাংলাদেশে ছিল বা বিভিন্ন দায়িত্ব পালন করেছে তাদের কি পরিমাণ নির্যাতন এই যে জাস্টিস মানিক তার কোনো রায় তার কোনো কর্মকাণ্ড তার কোনো কথাবার্তা যদি আপনি মনে করেন যে আইনে শাস্তিযোগ্য অপরাধ আপনি তাকে আইনের আওতায় নিয়ে আসেন তাকে শাস্তি দেন তাকে আপনি রাস্তায় ধরে পিটাচ্ছেন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের মতো একজন বিচারপতিকে আপনি মানে তার নাম ধরে ব্যঙ্গ করে কথা বলছেন পুলিশ পহরায় তাকে যখন কোর্টে নিয়ে গেছে সেখানে তাকে নির্মমভাবে আছেন কিনা আমরা জানি না বলছেন উনি বেঁচে আছেন কিন্তু আসলে তার পরিবারের পক্ষ থেকে ইনি বেঁচে আছেন উনাকে দেখা হয়েছে এরকম কোনো তথ্য এখনো আমরা জানি না আসলে উনি বেঁচে আছেন কিনা তাহলে আপনি দেখেন যে কতটা মানে প্রতিশোধ পরায়ণ আইনের নামে কি জঘন্যতম কর্মকাণ্ড বাংলাদেশে হচ্ছে ডক্টর উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আপনি জানেন কিনা ওয়ান ইলেভেনের সরকার যখন আসে তখন ডক্টর ইউনুস কিন্তু একটি রাজনৈতিক দল গঠন করেছিল কিং পার্টি হতে চেয়েছিলেন পরবর্তীতে কিন্তু ওয়ান ইলেভেনের যারা কারিকর ছিল তারা কিন্তু ওনাকে সমর্থন দেননি সমর্থন না দেওয়ার পরে সংবাদ সম্মেলন করে উনি এইভাবে হাত দিয়ে কান ধরে মানুষের কাছে বলে গেছেন যে এই রাজনীতি আমার জন্য না আমি রাজনীতি থেকে ইস্তেফা দিলাম আমি আর জীবনে রাজনীতিতে ফিরে না এটা চাপে পড়ে নয় কিন্তু তিনি বলেছিলেন পরবর্তীতে উনি এখন এই প্রধান উপদেষ্টা নামে অবৈধ সরকারের প্রধান হয়ে রাজনীতিতে কিন্তু আবার আসলেন আপনি খেয়াল করে দেখবেন যে রাষ্ট্র মানেই হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান এই রাজনৈতিক প্রতিষ্ঠানে যদি রাজনীতিবিদ না থাকে রাজনীতি না থাকে তাহলে এটা রাষ্ট্র হতে পারে না বাংলাদেশকে এখন যে পর্যায়ে রাখছে এটা একদম অকার্যকর একটা রাষ্ট্র হিসাবে তারা অবৈধ দখলদার হিসেবে ক্ষমতা চালাচ্ছে এসব ছেলে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বলছে পাশ করেছি বলেছে আপনি দেখেন এই গতকাল নিয়ে যেন একটা সাক্ষাৎকার দেখতেছিলাম এক বর্ণ ইংলিশ পর্যন্ত বলতে পারে না আপনি দেখেন আজকে এই গ্লোবাল কনসেপ্টের যুগে গ্লোবালাইজেশনের যুগে ফেসবুকে ইউটিউবে সব জায়গায় ইংলিশে কথা বলছে চালাচালি হচ্ছে সব কিছু দেখেন বেশিরভাগ পোস্ট ইংলিশে কিন্তু এই সব উপদেশটা একটা জিনিস খেয়াল করেন আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ কোনো ছাত্র বাংলাদেশের বর্তমান নয় বাংলাদেশের ভবিষ্যৎ তাদেরকে বর্তমানে টেনে এনে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে ছাত্ররা কিন্তু আন্দোলন করেছে উনিশশো সালে উনিশশো সালে উনিশশো সালে ছেষট্টি সালে ছাত্রদের আন্দোলনের কিন্তু ঐতিহ্য আছে আন্দোলন করতে পারে কিন্তু কোনো আন্দোলন করেই কিন্তু ছাত্র মশ্নতে বসেন নাই পৃথিবীর কোন দেশে এখন বাংলাদেশের বাদ দিলেও একশো তিরানব্বইটি রাষ্ট্র জাতিসংঘের সদস্য মুক্ত আছে আপনি আমাকে একটি রাষ্ট্রের নাম বলেন যে দেশে এরকম আন্দোলন করে ছাত্ররা ছাত্ররা ক্ষমতা দখল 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 করে ফেলছে যায় মারছে এখানে করছে করছে ওখানে ওই আনসার বিদ্রোহ হবে সেখানে যায় মানে পার্লামেন্টে যায় ঘুরে বেড়াবে পার্লামেন্টে যায় বেরি খাবে হ্যাঁ আপনি কি দেখেছেন যে বঙ্গভবন শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেলেন এই গণভবন এই গণভবনটি কার বাংলাদেশের জনগণের সেখান থেকে মুরগি থেকে মাছ থেকে চাল থেকে ডাল থেকে এমন কোন জিনিস আছে যে তারা চুরি করে নেয় নেই বাথরুমের বদনা কমর পর্যন্ত এদের থেকে মুক্তি পায়নি তাহলে আপনি বোঝেন যে দেশে এই চরিত্রের মানুষ যখন রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্রের চরিত্রটা কি হবে রাষ্ট্রটা কোথায় যাবে